Hello viewers, Pradip Bhattacharya, Westchester, New York, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আপনাদেরকে এখন প্রাকৃতিক দৃশ্যের কিছু অপূর্ব অপূর্ব জিনিস দেখাবো। খুবই এক্সপেন্সিভ নেইবারহুড এটা। প্রাক্তন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন এই ওয়েস্টচেস্টার কাউন্টিতে থাকে। খুব বিলাসবহুল রেস্টুরেন্ট, খুব নৈসর্গিক দৃশ্য সম্বলিত। পিছনে দেখছেন নদীতে রাজহাঁস দিব্যি হেঁটে বেড়াচ্ছে, আশেপাশে সবুজের সমারোহ। আমি অনেক কন্টেন্ট নিয়ে আলোচনা করে থাকি, আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও। এসব ভিডিও আপনারা আশা করি উপভোগ করেন। আসুন দৃশ্যটা দেখি। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার হাজির হব। সকলে ভালো থাকবেন। সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। গাছটা দেখুন, খুবই ব্যতিক্রমধর্মী একটি গাছ, ছাতার মতো পাতাগুলা নিচে ঝুঁকে পড়েছে, খুবই আকর্ষণীয়। এখানে একটা মঞ্চের মতো করা আছে, অনেকে এখানে মিউজিক ইভেন্ট করে। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মঞ্চের মতো, এখানে লাইটের ব্যবস্থা করা আছে। এখানে অনেকে ওপেন মিউজিক করে, বিশাল জায়গা। পিছনে দেখুন একটা ব্রিজ দেখা যায়, খুবই সুন্দর একটা ব্রিজ। নদীতে দেখুন অনেক হাঁস, বক যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে। বাচ্চাদের খেলার রাইডও আছে। ফ্যামিলি নিয়ে খুব নিরিবিলি পরিবেশে এখানে মানুষ সময় কাটাতে আসে। নদীর জলটা দেখুন খুবই স্বচ্ছ।
দেখুন অনেকগুলা বক, কেউ কেউ খাবারও দেয় এদেরকে, এগুলা কেউ মেরে খেয়ে ফেলে না। বাংলাদেশে যেমন দেখা যায় অতিথি পাখিগুলা অবাধে শিকার করা হয়, সচিবালয়ের সামনে অতিথি পাখি বিক্রি করা হয়, অথচ এগুলা আইনত দণ্ডনীয় অপরাধ। সচিবালয়ের সামনে এগুলা ঝুলিয়ে ঝুলিয়ে বিক্রি করে। দূরে দেখুন একটা বড় একটা জাহাজের মতো আসছে। ব্রিজটা দেখুন খুবই অনেক লম্বা একটা ব্রিজ। একটা দূরে দেখুন স্পিড বোট নিয়ে, এগুলা ব্যক্তি মালিকানার স্পিড বোট। দেখুন স্পিড বোট নিয়ে নদীতে দিব্যি ঘুরে বেড়াচ্ছে। এই দৃশ্য মনে হয় বাংলাদেশ বা পশ্চিমবঙ্গে খুবই বিরল, ধরতে গেলে নাই বললেই চলে। ব্যক্তিগত স্পিডবোট নিয়ে ঘুরে বেড়ানো নদীতে। ধনী থাক যদি হন তা আমেরিকাতে এইভাবে এনজয় করা যায় লাইফটা। দেখুন এগুলা অনেক দামি স্পিড বোটগুলা, 30-40 হাজার ডলার। এগুলো কিন্তু পারমিশন নিয়ে করতে হয়, নির্দিষ্ট ইন্স্যুরেন্স পে করতে হয়। নির্দিষ্ট ইন্স্যুরেন্স পে করে আপনি নদীতে আপনার সিট ক্যাপাসিটি অনুযায়ী আপনি প্যাসেঞ্জার নিতে পারবেন। পাঁচজন বসার ক্যাপাসিটি থাকলে পাঁচজন নিতে পারবেন। দেখুন একটা বিশাল বড় একটা রাজহাঁস নদীতে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, পাশে অনেকগুলা বক। দেখুন শব্দ করছে রাজহাঁসটা, বিশাল বড় একটা রাজহাঁস। দেখুন অপূর্ব প্রাকৃতিক দৃশ্য। এটা একটা লেক, একটা লেকের ওই পারে পাহাড় সদৃশ্য টিলা। এখানে মেট্রো নর্থ বলে। সিটি থেকে ট্রেনে আসা যায়, খুবই দ্রুতগামী ট্রেন, ভাড়া একটু বেশি গুনতে হয়। লেকের পাড়ে দেখুন বিশাল বিশাল পাথরের খণ্ড দেখা যাচ্ছে। এগুলা কিন্তু হাজার হাজার বছরের পুরাতন পাথর।
এখানে তিন রকম শিলা দ্বারা পাথরগুলা গঠিত: আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা। এই পাথরের ভিতরেই কিন্তু অনেক ফসিল থাকে, যেগুলা গবেষণা করে প্রত্নতত্ত্ববিদরা হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর আগের জীবের অস্তিত্ব বের করে। একটা দেখুন ট্রেন আসছে, অ্যামট্র্যাক, এগুলো খুব এক্সপেন্সিভ ট্রেন। আশেপাশে সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পার্কিং লট আছে, অনেকে ড্রাইভ করে আসে। এটা একটা রেস্টুরেন্ট, খুবই এক্সপেন্সিভ। এখানে পার্কিং লটে ফ্রি পার্কিং করা যায়। কোনো কোনো পার্কিং লটে আপনার ভালো অ্যামাউন্ট পে করতে হবে, অনেক পার্কিং লট ফ্রি। দেখুন লেকটা কত স্বচ্ছ। এখানে কিন্তু আপনি চাইলেই আপনি এখানে নদীতে সাঁতার দিতে পারবেন না। কোনো কোনো জায়গায় পারমিটেড থাকে, কোনো কোনো জায়গায় পারমিশন থাকে না। পাথরগুলা দেখুন, প্রত্নতত্ত্ববিদরা এই পাথরের ভাঁজে ভাঁজে ফসিল থাকে। এই ফসিলগুলা গবেষণা করে ওরা লক্ষ লক্ষ বছর আগের জীবের ওরা কিভাবে বেঁচে ছিল, ওরা কি প্রতিকূলতা ওরা ফেস করত, কিভাবে ওরা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে, এই পাথর খণ্ডের ভিতরে ফসিল থেকে এগুলা বের করে। খুব সাধারণ পাথর হলেও এগুলা অনেক অর্থ বহন করে। ওয়েস্টচেস্টার কাউন্টি একটা খুবই এক্সপেন্সিভ কাউন্টি। আপনারা সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, তিনি এই ওয়েস্টচেস্টার কাউন্টিতেই থাকেন। এখানে ক্রাইম জোন নেই বললেই চলে। খুব ধনী ধনী লোক ছাড়া এই কাউন্টিতে থাকতে পারে না। খুবই নীরব পরিবেশ, শহরের কোলাহল থেকে বাইরে। ন্যাচারাল ভিউটা দেখুন, চারিদিকে সবুজ।
এখানে আরেকটা ট্রেন আসছে, দূরে দেখুন ট্রেনটা আসছে দেখা যায়। এক একটা ট্রেন এক এক রকম নাম। এটা হলো মেট্রো নর্থ। 40, 50, 60, 70 মাইল দূর থেকে অনেক প্যাসেঞ্জার এই ট্রেন দিয়ে সিটিতে জব করে, আবার বাসায় ফেরত আসে। বাড়িগুলা দেখুন, টিলার অনেক উপরে অবস্থিত। দেখুন খুব গর্জিয়াস গর্জিয়াস বাড়ি। আগেই বলেছি এগুলা খুব ধনী লোক না হলে এখানে থাকতে পারে না। দেখুন সামনে একটা বাড়ি, এটা পাঁচতলা বাড়ি, একজন ওনারই হয়তোবা থাকে এখানে। ভাড়া খুব একটা বেশি চলে না, একাই হয়তোবা থাকে লাক্সারিয়াস লাইফ নিয়ে। বুঝতেই পারছেন বিল ক্লিন্টনের মতো একজন এলিট লোক, যিনি আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন দু টার্ম, এই ওয়েস্টচেস্টার কাউন্টিতে উনি বাস করেন। দেখুন খুব এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গাড়ি, পাথফাইন্ডার, নিশান, এগুলো কিন্তু অনেক দামি গাড়ি, 70-80 হাজার ডলার দাম এগুলো। এই পাশে একটা দেখছেন, এটা হলো একটা জাপানিজ কোম্পানি, একুরা সম্ভবত। এটা একটা রেস্টুরেন্ট সামনে দেখুন। রেস্টুরেন্টটার নাম দেখুন, হ্যাফ মুন, অর্ধচন্দ্র। এটা উচ্চারণটা কিন্তু not half, আমরা উচ্চারণ করি হাফ, এটা উচ্চারণ হলো হ্যাফ। মাঝখানে কিছু ইংরেজি লেসানো দেই।
গাছের কোনো বিকল্প নেই। দেখুন, আশেপাশে প্রচুর গাছ। নিউ ইয়র্ক সিটিতে গাছের সমারোহ, যেখানেই যাবেন প্রচুর গাছ। এবং গাছ যদি না থাকে পর্যাপ্ত, তাহলে হিট অবজর্ভ করতে পারে না, হিটগুলা শোষণ করতে পারে না। গরম হওয়ার অন্যতম কারণ হলো এটা। এটা দেখুন, লেখা আছে স্টপ, মানে আপনি যখন ড্রাইভ করে যাবেন, এখানে আপনাকে অবশ্যই থামতে হবে। এটা খুব সুন্দর একটা জিনিস, খেয়াল করুন। যারা আমেরিকাতে থাকেন তারা ভালো করেই বুঝবেন, যারা আমেরিকার বাইরে থাকেন এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সাইন। একটা স্টপ মানে আপনি যখন এইখানে ডান দিকে আপনার স্টপ সাইন থাকবে, আপনাকে অবশ্যই থামতে হবে। যারা অপোজিট দিক থেকে আসবে তাদের থামতে হবে না। এটা হলো স্টপ সাইনের মানে।